This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বালিগুমার school পথে বেপরোয়া মোটরবাইকের ধাক্কায় ৮ জন শিশু আহত হয়েছে। গুরুতর অবস্থায় তিনজনকে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। যদিও অভিযুক্তের পরিবারের দাবি, বাইক আরোহী মানসিক অসুস্থ ছিল।
বেপরোয়া মোটরবাইক চালিয়ে পরপর দুই স্থানে স্কুল পড়ুয়াদের ধাক্কা দেওয়ায় ৮ জন স্কুল পড়ুয়া আহত হয়েছে। বুধবার বালিগুমা গ্রামের খুদে পড়ুয়ারা স্কুলে যাওয়ার সময় ঘটনাটি ঘটে। সেই সময় উল্টো দিক থেকে একটি বেপরোয়া বাইক নিয়ে স্থানীয় এক যুবক প্রথমে কয়েকজন স্কুল পড়ুয়াকে ধাক্কা মারে এবং পরে আরও কয়েকজন স্কুল পড়ুয়াকেও ধাক্কা মারে। স্থানীয়রা দ্রুত আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করে। তাদের মধ্যে তিনজন স্কুল পড়ুয়ার অবস্থা গুরুতর হওয়ায় তাদের বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি করেছে। অভিযুক্তের পরিবারের দাবি, বাইক চালক মানসিক অসুস্থ এবং বাড়ির অনুমতি ছাড়াই বাইক নিয়ে বের হয়েছিল।
কোথায় যাচ্ছিলে, কি হয়েছে তোমার?
স্কুলে যাচ্ছিল, একটা মোটর সাইকেলে ধাক্কা দিয়ে দিয়েছে। এমনি শুয়ে গেল, তারপর আমার বন্ধু তুলে এলো।
পড়ে গেছিলে?
হুম।
কোথায় লেগেছে তোমার?
হাতটায়।
বাচ্চাকে খান দান করে আমি বাচ্চাকে স্কুলে পাঠাচ্ছিলাম, দিয়ে আধগনে কতগুলোকে ছেলেকে ধাক্কা দিয়েছে, দিয়ে আবার তার পরের বারে এসে আবার ধাক্কা দিচ্ছে। মানে একটাই ধাক্কা দিয়ে কতকটা এসছে, আবার কতকটা আন্তরে এসে ধাক্কা দিচ্ছে।
কি হয়েছে?
সেটা আমাদের বালিকুমার।
মানে কিসে করে দিয়েছে?
মোটর সাইকেলে দিয়েছে।
যে মোটর সাইকেল বাইকে ধাক্কা মেরে দিয়েছে।
কোথায় যাচ্ছিল বাচ্চারা?
বাচ্চাগুলো পড়াশোনা করতে যাচ্ছিল স্কুলে।
স্কুলে। তারপর?
তারপরে বাচ্চাগুলো তো এক কারেন্ট ধাক্কা মেরেছে চার পাঁচজনকে, আবার তার ফিরে বারে যেয়ে আবার দু তিনজনকে মেরেছে। দিয়ে তাদিকে আবার ওরই একটা দাদা আসেছে, এসে বাচ্চাগুলোকে নিয়ে এসে অ্যাডমিশন করেছে।
মানে যে ধাক্কা মেরেছে সে কোথাকার? ওখানকারই?
ওখানে আর বালিকুমারে যে নিয়ে এসে ভর্তি করেছে। তিনজন চিকিৎসা ভর্তি হয়েছে, দুজন আহত হয়েছে।
কি কারণে এই অ্যাক্সিডেন্ট হয়েছে কিছু বোঝা যাচ্ছে?
না, বোঝা বলতে ওর মাথা মনে হচ্ছে খারাপ নাকি।